আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, রহমতের ফেরেশতা জিবরাইল যাও, বান্দাকে ওই জাহান্নামের ওই আগুনের কুণ্ডলির ভিতর থেকে ওই জাহান্নামের গেট পর্যন্ত পৌঁছাইয়া দাও। বান্দাকে যখন জাহান্নামের গেট পর্যন্ত পৌঁছানো হবে, একটু বড় বান্দা আবার মাথা নেড়ে নেড়ে মালিককে ডাক দিবেন, আবার বাচ্চাদের মতো মায়াবী কণ্ঠে ডাকতে থাকবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া করিম। এভাবে যখন মা বিকণ্ঠে চিৎকার করে করে বান্দা আবারও ডাকতে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা তুমি আবারও আমি মালিককে কেন ডাকো? বারবার আমি মালিককে কেন ডাকতেছ? বান্দাটা আবার আল্লাহ তাআলাকে আগের মতো করে বলবেন, আল্লাহ আমি তো জানি আমি চিরস্থায়ী জাহান্নামী, আয় আল্লাহ আমি তো জানি আমি কোনোদিন জান্নাতে যেতে পারবো না, আয় আল্লাহ এই জাহান্নামের ভেতরে আপন বলতে আপনি ছাড়া আর কেউ নাই গো মালিক। আয় আল্লাহ আমার মনের শেষ একটা ইচ্ছা, আমার মনের শেষ একটা আবদার, জাহান্নামের বাহিরে ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওই জাহান্নামের বাহিরে ওই খেজুর গাছের ছায়ার নিচে আমি বান্দা একটু বসে থাকতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলে, এটাই কি তোর মনের শেষ আবদার? বলে হ্যাঁ, এটাই আমার মনের শেষ আবদার, এরপরে আমি বান্দা আর তোমার কাছে কিছু চাইব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, বান্দাকে ওই জাহান্নামের গেটের সামনে থেকে নিয়ে ওই জাহান্নামের বাহিরে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের ছায়ার নিচে বান্দাকে একটু আশ্রয় করে দাও। বান্দাকে যখন জাহান্নামের ওই বাহিরে ওই খেজুর গাছের ছায়ার নিচে বসানো হবে, একটু পরে বান্দা আবার মাথা নেড়ে নেড়ে মালিককে রাখবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান।
ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রহমান ইয়া রহিম। এভাবে যখন চিৎকার করে করে আবার মালিককে ডাক দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বান্দাকে বলবে, বান্দা তুমি আবার আমি মালিককে কেন বারবার ডাকো? বান্দা আবার আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি তো জানি আমি কোনোদিন জান্নাতে যেতে পারবো না। আয় আল্লাহ, আমি তো জানি আমি চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ, এই জাহান্নামের ভেতরে আপন বলতে আপনি ছাড়া আর কেউ নাই গো মালিক। আয় আল্লাহ, ওই যে জান্নাতের গেট দেখা যায়, ওই জান্নাতের গেটের সামনে আমি একটু বসে থাকতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, জাহান্নাম থেকে তোমাকে জাহান্নামের গেট পর্যন্ত পৌঁছালাম, জাহান্নামের গেট থেকে তোমাকে খেজুর গাছ পর্যন্ত পৌঁছালাম, এরপরে কি তোমার আরো কোনো আবদার আছে কিনা? বান্দাটা বলে, আল্লাহ এরপরে আমার আর কোনো আবদার নাই, এরপরে আমি আর তোমার কাছে কোনোদিন কিছু চাইব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, বান্দাকে ওই জাহান জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাইয়া দাও। বান্দাকে যখন জান্নাতের গেট পর্যন্ত পৌঁছানো হবে, জান্নাতের ওই সুঘ্রাণ বান্দার নাকে যখন আসবে, বান্দাটা আবারও চিৎকার করে করে মালিককে ডাকবেন, আবারও চিৎকার করে করে মালিককে ডাকবেন, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রহমান ইয়া রহিম। এভাবে চিৎকার করে করে যখন আবার মালিককে ডাকবেন, আল্লাহ তাআলা আবার বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা তোমার আবার মনের কি ইচ্ছা, তুমি আবার আমি মালিককে কেন পেছন থেকে বারবার ডাকো? বান্দা তখন আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি তো জানি আমি জাহান্নামী, আল্লাহ আমি তো জানি আমি চিরস্থায়ী জাহান্নামী, আল্লাহ আমি তো জানি আমি কোনো জান্নাতে যেতে পারবো না, আল্লাহ ওই যে জান্নাতের ভিতরে কত সুন্দর সুন্দর গাছ দেখা যায়, জান্নাতের ভিতরে কত সুন্দর সুন্দর পাখি দেখা যায়, জান্নাতের ভিতরে কত সুন্দর সুন্দর জান্নাতের রমণী দেখা যায়। আয় আল্লাহ, দুনিয়াতে শুনছি, আলেম উলামাদের মুখে শুনছি জান্নাত এত সুন্দর, অত সুন্দর। আয় আল্লাহ, আমার মনের শেষ একটা ইচ্ছা আল্লাহ, এরপরে আমি বান্দা আর তোমার কাছে কোনোদিন কিছু চাইব না। বান্দা তখন আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমাকে শুধু একটাবার জান্নাতের ভেতরে একটু ঢোকার অনুমতি দাও, এরপর আমি বান্দা আর তোমার কাছে কোনোদিন কিছু চাইব না। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা তো সামিউন বাসীর, আল্লাহ তাআলা তো বান্দার মনের অবস্থা জানেন। আল্লাহ তাআলা তো জানেন এই বান্দা যদি একবার জান্নাতের ভেতরে ঢুকে যায়, এই বান্দা তো আর জান্নাত থেকে বের হতে চাবে না। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, জান্নাতের গেটটা খুলে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের গেটটা খুলে দিবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটটা খোলা মাত্রই বান্দাটা এমন ভাবে জান্নাতের ভিতরে দৌড়াবে। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে পাওয়া যায়, বান্দাটা এমন ভাবে জান্নাতের দিকে দৌড়াবে।